আজকের আবহাওয়ার পূর্বাভাস সতেরো জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। ঢাকা বিভাগ, সকাল থেকে রোদবিন্দু বৃষ্টিপাত চলতে পারে। দুপুরে আংশিক মেঘলা পরিবেশ থাকবে। বিকেলের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা থাকবে বেশ। চট্টগ্রাম বিভাগ, সকাল থেকে মেঘলা আবহাওয়া শুরু। দুপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি ও বজ্রসহ ঝড় হতে পারে। তাপমাত্রা পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। খুলনা বিভাগ, সকালে আংশিক রোদ মেঘ, পরে দিনভর মেঘলা। দুপুরে বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাপমাত্রা সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, আজ থেমে থেমে বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, আজ আবহাওয়ার ভারী ও বৃষ্টি ও বজ্রের প্রবণতা বেশ রয়েছে। তাপমাত্রা ছাব্বিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ, দিন জুড়ে ভেজা ভেজা মেঘ থাকবে। দুপুরে সন্ধ্যায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তাপমাত্রা ছাব্বিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, আজ আংশিকভাবে মেঘলা, দুপুর থেকে বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ, সারাদিন আংশিক মেঘ, মাঝে মাঝে বৃষ্টিপাত, তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।